সামনে তো ঈদ, রোজার মাস, তো ঈদের বাজেট কত আপনার?
আমাদের ভাই প্রবাসীদের আর ঈদ, প্রবাসীদের ঈদ হচ্ছে পরিবার, পরিবারের জন্য।
বাড়িতে ঈদ উপলক্ষে আপনার বাজেট কেমন, পরিবারে দেওয়ার চিন্তা কেমন?
এই পঞ্চাশ হাজার টাকা সবকিছু মিলিয়ে।
তো আপনি পরিবারের পঞ্চাশ হাজার দিবেন, নিজে কিছু কিনবেন না?
ভাই প্রবাসীরা পরিবারের জন্য চিন্তা করে, নিজের জন্য কেউ চিন্তা করে না। এটা যারা প্রবাসী আছে সবাই এটা উপলব্ধি করে বা বুঝতে পারে। নিজেদের বললে প্রবাসীর কোনো ঈদ নেই, ফ্যামিলির ঈদই প্রবাসীর ঈদ,
ফ্যামিলির খুশি প্রবাসীর খুশি। হ্যাঁ ভাই, এখন তো রমজান মাস
প্রবাসীর খুশি।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
প্রায় শেষের দিকে, তো সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আপনার নিজের জন্য বাজেট কত?
হুম ভাই প্রবাসীদের কোনো বাজেট হয় না ভাই। আমরা প্রবাসী, সারাদিন কাজ কাম করি, কাজ কাম করে বাড়িতে যায় রুমে গিয়ে শুয়ে থাকি, পরিবারের সাথে একটু কথা বলি, পরিবার খুশি আমরা খুশি ভাই।
আপনার নিজের জন্য কোনো বাজেট নাই, যেমন পোশাক আদি কেনা অথবা ঈদের ঘোরাফেরা খরচা?
না ভাই, আমার জন্য কোনো বাজেট না। আর আমি যদি কিনতে যাই, পরি- পরিবার ওইদিকে একটা লোকের মানে কাগজ চোপড় কেনার ই থাকে আর কি, শর্ট পড়ে যায়, কমতি হয়ে যায় আর কি।
ধরেন আপনি যত টাকা ইনকাম করবেন এই মাসে, যা স্যালারি পাইছেন বা পাবেন সব পরিবারে দিয়ে দিবেন।
হুম সব, নিজের কোনো বাজেট নেই।
তো আসলে কষ্ট লাগে না মাঝে মাঝে যে আগে একটা সময় নিজের বাজেট ছিল, নিজে অনেক কেনাকাটা করতেন, এখন সেটা আর হইতেছে না, এখন আপনি এই বয়সে পরিবার চিন্তা করতেছেন, কষ্ট লাগে না?
কষ্ট তো একটু লাগবেই ভাই, কষ্ট করলে- না করলে তার পরিবারের হাসি খুশিটা দেখা যেত না।
মানে মেইন টার্গেটটা কাদেরকে দেওয়ার চিন্তা থাকে পরিবারে?
মেনলি দেওয়ার চিন্তা ভাবনা আছে ভাই হলো বাবা মা, ভাই বোন, তাদের খুশি আমি।
মানে তাদের সবার দায়িত্ব আপনার একার কাঁধে।
জি।
ভাইজান, মাসে কত টাকা আপনার স্যালারি?
ভাই মাসে স্যালারি তো পঞ্চাশ ষাট হাজার টাকার মতো। ভাই ঈদের বাজেট, প্রবাসীগর ঈদের বাজেট যা আছে সবই প্রবাসীগর ফ্যামিলির লেগে আর বাজেট আর কি।
কত টাকা পাঠাবেন ফ্যামিলিতে ঈদ উপলক্ষে?
এই তো ভাই যা পাই স্যালারি সবই তো দেশে পাঠাই দিতে হবে ফ্যামিলির জন্য আর কি।
পুরো টাকা সব?
হ্যাঁ এই তো ফ্যামিলির জন্যই তো পুরো বাজেট আর কি, প্রবাসীগর আর কি বাজেট থাকে, ফ্যামিলির জন্যই তো সবকিছু।
হ্যাঁ, রমজান তো প্রায় শেষ হয়ে গেছে। নিজের বলতে কোনো বাজেট নেই ভাই, পুরো বাজেটটাই ফ্যামিলিদের জন্য, ঠিক আছে। ছোট ভাই আছে, বাপ মা আছে, তাদের বাজেটটাই সব থেকে আগে। নিজে এই কি করলাম না করলাম সেটা কোনো ম্যাটার করে না, আগে নিজের বাপ মা যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকবো এখানে, ঠিক আছে। তাদের যে- তাদের সুখে রাখার জন্য এই দূর প্রবাসে আসছি, এত দূর আসছি বাপ মাকে ছেড়ে। আ- অনেক কষ্টে আর কি আমাদের দিন যাইতেছে, তারপরেও তো তাদেরকে কো- কখনো কোনো কিছু বলা যাবে না। আগে দেখা যেত যখন ছোট ছিলাম, বাবা হাত ধরে নিয়ে যেত মার্কেটে, সে মার্কেট করে দিত, একটা আবদার ছিল। এখন তাদের কাছে কোনো আবদার নাই, তারা খুশি থাকলে আমরাই খুশি, বুঝছেন। প্রবাসীদের বলতে কি, ঈদ বলতে কি তাদের নর্মাল ডের মতো তাদের ঈদ যায়, ঠিক আছে। ঈদ বলতে তাদের বাজেট কোনো মার্কেটের কোনো বাজেট নেই।
তারপরও নিজের ধরেন এই যে কাপড় কেনা, ঘুরতে যাওয়া, এই যে আগে যেই জিনিসটা হইতো ছোটকালে, এই ধরনের কোনো বাজেট নিজের জন্য রাখেন নাই?
না, এরকম কোনো বাজেট আমাদের বলতে প্রবাসীদের বেশিরভাগ এরকম কোনো বাজেট হয় না। তাদের বাস শুধু সকালবেলা উঠবে, নামাজটা পড়বে, বাস তাদের বাজেট এতটুকু, আর ফ্যামিলির সাথে কথা বলবে, আর কিছু না।
মানে ছোটকালে যেমন পরিবারের কাছে একটা আবদার থাকতো, এই জামাটা কিনবো, এইখানে যাব, এই টাকা দিতে হবে, কান্নাকাটি, এই জিনিসগুলো কি মিস করেন?
হুম। হ্যাঁ, এগুলো তো এখন কি, এখন এগুলো তো অনেক মিস করি।
দেখা যায় এই ধরনের আবদার এখন আপনার কাছে আসে হয়তো বা।
হ্যাঁ, এইগুলো আবদার এখন আমার কাছে আসে, এখন তারা বলে যে এটা আমাদের এটা কিনে দিলে ভালো হয় বা এই জিনিসটা আমাদের লাগবে, তো তাদের দিকে তো এখন দেখতে হবে। তো আমি এখানে কি করি না করি কষ্ট করে তাদের তো একটু ভালো রাখার জন্য কষ্ট করতে আসছি, তাই না? তো এর জন্য আমি নিজের ঈদ করার কোনো দরকার নেই, বাস ঈদ তো সবাই করে, সবার জন্য তো ঈদ আসে। যাদের মনে করেন যে অনেক টাকা আছে, বাপ মা দেয়, তাদের জন্য ঈদ। আমরা মনে করেন গরিব মানুষ, আমরা দূর প্রবাসে আসছি কষ্ট করার জন্য। এখন বাপ মা ভালো থাকলে আমরাও ভালো, আমাদের ঈদ বাপ মার খুশির জন্য।